Welcome to my channel. আজকে আমরা চৌত্রিশতম বিসিএসে আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। চলেন ম্যাথটি দেখি। তো কোশ্চিনে দেওয়া আছে যে একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার এবং এর দৈর্ঘ্য চার মিটার কমালে এবং প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। তো আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত হবে, এটা ছিল কোশ্চিন। তো কোশ্চিনের যেটা বুঝতে পারতেছি যে এটা একটা আয়তাকার নিয়ে কোশ্চিনটি করা হয়েছে। তো এখানে যেহেতু আয়তাকার সম্পর্ক, সেই জন্য এই আয়তাকার বিষয়ের আমাদের যে বিষয়গুলো যে জানি যে একটা থাকে আয়তাকার জেনারেলি দৈর্ঘ্য আর একটা প্রস্থ, তো এই মানগুলো আগে ডিফাইন করে নিতে হবে। তো সেই জন্য আমরা ধরে নিব যে আয়তাকার কক্ষের ধরি আয়তাকারের দৈর্ঘ্য মানে কক্ষটার দৈর্ঘ্য আর কি। তাহলে এই যে এটার দৈর্ঘ্যটা ধরে নিব এক্স, এবং এই যে আয়তাকার কক্ষের যেখানে কক্ষ থাকতো, ঠিক আছে, কক্ষের প্রস্থ, তাহলে এটা ধরে নিলাম ওয়াই এবং সেটা মিটার দিয়ে প্রকাশ করলাম। তাহলে আয়তাকার কক্ষের দৈর্ঘ্য ধরছি এক্স এবং আয়তাকার কক্ষের প্রস্থ ধরে নিলাম ওয়াই। এখন যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ আমরা ধরছি, তো যেহেতু এখানে মান দেওয়া আছে যে কক্ষের ক্ষেত্রফল, তো আমরা জানি আয়তাকারের আয়তাকারের তো আমরা জানি আয়তাকারের ক্ষেত্রের ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল আমরা কি জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা কিন্তু আমরা আয়তাকার কক্ষের ক্ষেত্রফল এটা বলতে পারি। তো এই জায়গায় এই দৈর্ঘ্যর মান ধরে নিছি এক্স এবং প্রস্থের মান ধরছি ওয়াই, ঠিক আছে। এবং এটার কক্ষের ক্ষেত্রফলের মান দেওয়া আছে কিন্তু আপনার একশো বিরানব্বই বর্গমিটার, অতএব এইটা ইকুয়াল টু আমরা লিখতে পারি একশো বিরানব্বই। তাহলে যদি এটাকে হিসাব করি দেখেন, তাহলে এই যে এইটুকু যে কোনো একটা মান মান আমরা বের করার জন্য স্পেসিফিকভাবে রাখে দিই, তাহলে এক্স ইকুয়াল টু যদি আমরা এটা করি একশো বিরানব্বই বাই মানে ওয়াইটাকে পাশে পাঠিয়ে দিলাম, তাহলে ওয়াই, এই যেটা একটা এক নম্বর আমরা সমীকরণ দিলাম। এখন দ্বিতীয় শর্ত অনুযায়ী যদি দেখি কোশ্চিনে যে বলছে যে এর দৈর্ঘ্য যদি চার মিটার কমাই এবং প্রস্থ যদি চার মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে। তাহলে ওই হিসাবে দৈর্ঘ্য চার মিটার কমালে, দৈর্ঘ্য চার মিটার কমালে দৈর্ঘ্য কত হবে? তাহলে দৈর্ঘ্য হবে, যেহেতু দৈর্ঘ্য ধরছিলাম এক্স, এখান থেকে চার মিটার কমায় দিব, এই যে এক্স মাইনাস ফোর, এটা হবে দৈর্ঘ্য এত মিটার। এবং বলছে যে প্রস্থ, প্রস্থ আবার বলছে যে চার মিটার বাড়ালে, তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ ধরছিলাম ওয়াই, তাহলে চার মিটার যেহেতু বাড়াইতে হবে সেই জন্য চার যোগ করে দিলাম, এত মিটার। আচ্ছা, এখন এই যে চার মিটার কমাইছি দৈর্ঘ্য এবং চার মিটার বাড়াইছি, দৈর্ঘ্য প্রস্থ হিসাবে একটা পেয়েছি আমরা। এই অনুযায়ী যদি এটার ক্ষেত্রফল তাহলে হিসাব করি, তাহলে ক্ষেত্রফল তো আমরা জানি যে এটার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য মান দেওয়া আছে এক্স মাইনাস ফোর এবং প্রস্থের মান ওয়াই প্লাস ফোর। এবং এখানে যেই কথাটা আবার বলেছে কোশ্চিনে, যে এই ক্ষেত্রফলটা কিন্তু অপরিবর্তিত থাকবে, মানে আগের যে ক্ষেত্রফলটা ওটাই থাকবে। তাহলে এটা ইকুয়াল টু আমরা ডাইরেক্ট লিখতে পারি, আগের ক্ষেত্রফল কি ছিল এক্স ওয়াই, এই যে আগের ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি এক্স ওয়াই। তো এই অনুযায়ী এটা ক্যালকুলেশন করেন, তো ক্যালকুলেশন করলে আস্তে আস্তে এক্স আর এক্স এক্স ওয়াই, এটা দিয়ে গুণ করে মাইনাস ফোর ওয়াই, তারপর এই ফোর দিয়ে গুণ করবো ফোর এক্স মাইনাস ষোলো, যেহেতু এক্স ওয়াই এটাকে ভিতরে নিয়ে আসি তাহলে X Y equal to zero. মানে এই X Y plus X Y আর মাইনাস এক্স ওয়াই কাটা যাচ্ছে, এখানে এই যে ফোরটাকে কমন যদি নিই তাহলে এক্স আর এখানে ওয়াই, আর এই মাইনাস ষোলোটাকে উপাশে নিয়ে গেলাম তাহলে প্লাস ষোলো, এখান থেকে এক্স মাইনাস ওয়াই চারটাকে উপাশে যদি ভাগ করে দিই তাহলে আসতেছে চার। এটা আসলো দ্বিতীয় শর্ত থেকে। কিন্তু দেখেন প্রথম শর্তে আমরা ডিফাইন করে নিচ্ছি যে এক্সের মান সমান সমান একশো বিরানব্বই বাই ওয়াই, তাহলে এক্সের জায়গায় যদি এই মানটা বসাই দিই একশো বিরানব্বই বাই ওয়াই, এই যে ওয়াই ইকুয়াল টু ফোর, এখন এটা ক্যালকুলেশন, তাহলে ওয়াই একশো বিরানব্বই minus Y square equal to four, তাহলে কত আসতেছে এই দেখেন একশো বিরানব্বই মাইনাস ওয়াই স্কোয়ার, এই যে এটা গুণ করলে আসতেছে ফোর ওয়াই। আচ্ছা, আমরা অপর পৃষ্ঠায় গেলাম। আচ্ছা, এখানে আমাদের যে মানটা পেয়েছি অপর পৃষ্ঠায় ছিল যে একশো বিরানব্বই মাইনাস ওয়াই স্কোয়ার এবং এই পাশে ছিল ফোর ওয়াই, তো এটাকে যদি ভিতরে নিয়ে আসি তাহলে আসে minus four Y equal to zero. তো এটা এই যে মাইনাস ওয়াই এটাকে কমন নেব মাইনাস দিয়ে, তাহলে Y square plus four Y minus একশো বিরানব্বই ইকুয়াল টু জিরো। এখন যে মাইনাস মাইনাস এখন যে মাইনাসটা আছে এই মাইনাসটাকে ওপাশে পাঠিয়ে দিই, তাহলে হচ্ছে Y square plus four Y minus একশো বিরানব্বই ইকুয়াল টু জিরো। এখন দেখেন এটা কিন্তু মিডল টার্ম যায়, এই টাইপের যদি সমীকরণ থাকে সেটাকে মিডল টার্ম নিয়ম অনুযায়ী আমরা সমাধান করতে পারি। মিডল টার্মের যে নিয়মটা সেটা হচ্ছে যে একশো বিরানব্বইকে সংখ্যা দিয়ে গুণ করতে হবে, যেই সংখ্যাটা দিয়ে আবার যোগ বিয়োগ করলে এর মধ্যেরটা হয়। ততএব যদি একশো বিরানব্বইকে দেখি, এই যে একশো বিরানব্বই, এটা কিন্তু যদি বিশ্লেষণ করি তাহলে আসতেছে ষোলো গুণন বারো, মানে ষোলো আর বারো গুণ করলে আসতেছে একশো বিরানব্বই। তো এই অনুযায়ী এখন দেখেন ষোলো আর বারো বিয়োগ করলে আসতেছে চার, তাহলে বলতে পারি Y square plus sixteen Y minus twelve Y minus একশো বিরানব্বই ইকুয়াল টু জিরো। এখন মিডল টার্মের নিয়ম অনুযায়ী কি করা যায়, এইখানে ওয়াই কমন নেয়, নিয়ে হচ্ছে ওয়াই প্লাস সিক্সটিন, এখানে যায় minus twelve common, Y plus sixteen equal to zero. এখন দেখেন ওয়াই প্লাস সিক্সটিন, এখানেও আছে ওয়াই প্লাস সিক্সটিন, এখান থেকে যে কোনো একটা কমন নেব, তা ওয়াই প্লাস সিক্সটিন ইন্টু, তাহলে থাকলো এখানে ওয়াই, এখানে minus twelve equal to zero. এখন এই অনুযায়ী এখানে সমাধান করব একটা করে, ইকুয়াল টু জিরো, তাহলে এটাই পাশে গেলে আসছে মাইনাস সিক্সটিন। হ্যাঁ, এখন এই পাশে একটু দেখি Y twelve equal to zero, তাহলে ওয়াই এখানে এখানে আসতেছে ওয়াইয়ের মানটা টুয়েলভ। তো এখন দেখেন ওয়াইয়ের মান কিন্তু আমরা কি ধরছিলাম, ওয়াইটাকে ধরছি দেখেন প্রস্থ, এই যে কক্ষের প্রস্থ ধরছি ওয়াই। এখন যদি বিশ্লেষণ করা যায় যে ওয়াই একটা আপনার প্রস্থ, প্রস্থ কোনো দিন নেগেটিভ হতে পারে না, মানে মাইনাস হতে পারে না, সেই জন্য এই যে ওয়াইয়ের মানটা আমরা কাটে দিলাম, মানে ওয়াইয়ের মানটা এটা কোনোদিন মাইনাস হতে পারে না। তাহলে প্রস্থ এখানে বারো, তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য অনুযায়ী আমরা বের করি। তো দৈর্ঘ্য ধরছিলাম এক্স, এক্সের মানটা ছিল হচ্ছে আপনার একশো বিরানব্বই ভাগিত ওয়াই। তো এই অনুযায়ী এখানে আমরা মানটা বসাই, তো একশো বিরানব্বই নিচে হচ্ছে বারো, তো এটাকে ভাগ দেন তাহলে আসতেছে ষোলো। এই যে ষোলো মিটার হচ্ছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য পাইলাম ষোলো মিটার, প্রস্থ পাইছি বারো মিটার। এখন কোশ্চিনে দেখেন, কোশ্চিনে কিন্তু দেওয়া ছিল আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল। তো যেহেতু এখানে আয়তাকার কক্ষের কথা বলেছে পরিসীমাটা, তো সেই জন্য আগে আমরা এটা পরিসীমা বের করবো। তো আমরা পরিসীমা সমান সমান জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা কিন্তু পরিসীমার সূত্র আয়তাকারের। তো এই হিসাবে মান বসাই, টু দৈর্ঘ্যর মান হচ্ছে পেয়েছি ষোলো, প্রস্থর মান পেয়েছি টুয়েলভ, তাহলে টু ইন্টু ষোলো আর হচ্ছে আঠাইশ, তাহলে আঠাইশ দিয়ে যদি গুণ করি তাহলে আসতেছে ছাপান্ন। এই ছাপান্ন মিটার হচ্ছে আপনার পরিসীমা। এই পরিসীমাটা কিন্তু আবার বলেছে যে এটা হচ্ছে আয়তাকারের পরিসীমা, কিন্তু আরেকটা বলছে যে এই পরিসীমাটা সমান সমান হবে আপনার বর্গাকার ক্ষেত্রের পরিসীমা। তো বর্গাকার ক্ষেত্রের পরিসীমা কিন্তু আবার সূত্রে আমরা জানি সমান সমান, যেটাকে আমরা এই দিয়ে যদি ডিফাইন করি একটা বাহুর মান বর্গাকারের, বর্গাকার হচ্ছে কি প্রত্যেকটা বাহুর মান কিন্তু আপনার সমান হবে। তাহলে এইটা বাহু যদি এ হয়, এটাও যদি এ হয়, এটাও যদি এ হয়, এটাও যদি এ হয়, তাহলে কিন্তু পরিসীমা সমান সমান লিখতে পারি ফোর এ সমান সমান ছাপান্ন। তাহলে এখান থেকে এর মান হিসাব করেন, এই সমান সমান তাহলে লেখা যায় এটা ভাগ যাবে, তাহলে ভাগ যালে আসতেছে আপনার চোদ্দো। এই যে চোদ্দো মিটার মানে বর্গাকার ক্ষেত্রের প্রত্যেকটি বাহুর মান হচ্ছে চোদ্দো মিটার। তো কি এই অনুযায়ী যখন বলছে যে বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত হবে, এই যে বর্গাকার কক্ষের ক্ষেত্রফল। তো এখন এই যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা যেটা জানি, তো আমরা জানি বর্গাকার ক্ষেত্রের বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার। তো এখানে বাহু স্কোয়ার বলতে আমাদের কি, এই যে এটা ধরছি বাহু, মানে এ স্কোয়ার, তাহলে এর মানটা বসাই চোদ্দো পর স্কোয়ার, তাহলে আসতেছে একশো ছিয়ানব্বই বর্গমিটার। এটাই কিন্তু আপনার উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কারণ এটা হচ্ছে কি বর্গাকার এবং হচ্ছে আয়তাকারের সম্পর্ক, এই দুইটা মিলে অঙ্কটা এমনভাবে দেওয়া হয়েছে যে যেন দুইটাই আপনার জানতে হবে। যদি আপনার বর্গাকার এবং হচ্ছে আয়তাকার সম্পর্কে জানেন তাহলে ইজিলি অঙ্কটা সলভ করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।